ডিজিটাল দক্ষতায় প্রতিযোগিতা। ডিজিটাল যুগে উদ্যোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ দিক। দুই. ডিজিটাল যুগের উদয়। আজকের পৃথিবী ডিজিটাল। প্রযুক্তি আমাদের জীবন ও ব্যবসার ধরন বদলে দিয়েছে। উদ্যোক্তা যদি ডিজিটাল দুনিয়ার গতিবেগ না বুঝে চলেন, তাহলে প্রতিযোগিতায় পিছিয়ে পড়বেন। ডিজিটাল যুগে ব্যবসা শুধু উৎপাদন নয়, এটি তথ্য, যোগাযোগ এবং বাজারের দ্রুত পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার বিষয়। উদাহরণস্বরূপ, একটি ছোট ব্যবসা অনলাইন উপস্থিতি না থাকায় প্রতিদিন হাজার হাজার সম্ভাব্য গ্রাহক হারাচ্ছে। প্রযুক্তি বোঝার গুরুত্ব।
Excuse me, brother, make my love or a mojito.
প্রযুক্তি বুঝতে না পারলে উদ্যোক্তা কার্যকর সিদ্ধান্ত নিতে পারবে না।
I like the way the fragrance brings out the perfume.
উদাহরণস্বরূপ, যদি একজন উদ্যোক্তা online payment, customer relationship management C R M অথবা সোশ্যাল মিডিয়ার কৌশল না জানেন, তাহলে তার ব্যবসা হারাবে দ্রুত।
As for my coffee, no need for sugar. The work is sweet.
প্রযুক্তি বোঝা মানে সময় বাঁচানো, ব্যয় কমানো এবং প্রতিযোগিতার বাজারে টিকে থাকা। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। অনলাইন উপস্থিতির শক্তি। ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ায় শক্তিশালী উপস্থিতি উদ্যোক্তার ব্র্যান্ডকে বিশ্বাসযোগ্য করে। গ্রাহকরা প্রথমেই অনলাইনে খোঁজ নেয়। একটি শক্তিশালী ডিজিটাল উপস্থিতি ব্যবসায় সম্ভাব্য লিড বাড়ায়। উদাহরণস্বরূপ, একজন ফ্যাশন উদ্যোক্তা তার ডিজিটাল শোরুম তৈরি করলে দোকানের বিক্রয় দ্বিগুণ হতে পারে। সামাজিক মাধ্যমের গুরুত্ব। ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন কেবল বন্ধুত্বের জন্য নয়, এগুলো ব্যবসার বাজার তৈরি করে। উদ্যোক্তা যদি সোশ্যাল মিডিয়ায় সঠিক কৌশল না নিয়ে যান, তারা সম্ভাব্য গ্রাহক হারাবেন। উদাহরণস্বরূপ, একটি রেস্টুরেন্ট তার নতুন মেনু প্রচার করতে ফেসবুক লাইভ ব্যবহার করে বিক্রয় বৃদ্ধি করতে পারে। ডিজিটাল মার্কেটিং শিখতে হবে। S E O, S E M, content marketing, email marketing, এই ডিজিটাল কৌশলগুলো জানলে উদ্যোক্তা বাজারে দ্রুত প্রতিযোগিতা করতে পারে। উদাহরণস্বরূপ, একটি অনলাইন স্টোর যদি কিওয়ার্ড অনুসন্ধান এবং এসইও ব্যবহার করে পণ্য তালিকাভুক্ত করে, তবে তার বিক্রয় বৃদ্ধি দ্রুত ঘটে। ই কমার্সের প্রবণতা। অনলাইন বিক্রয় প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। উদ্যোক্তাদের জন্য এটি অপরিহার্য। উদাহরণস্বরূপ, ছোট হস্তশিল্প ব্যবসায়ী ই কমার্সে যুক্ত হয়ে আন্তর্জাতিক বাজারে পণ্য বিক্রি করতে পারে। এটি ব্যবসার আয় দ্বিগুণ বা ত্রিগুণ করতে সহায়ক। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন।
কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। তথ্য বিশ্লেষণ ও ডেটা দক্ষতা। ডেটা বিশ্লেষণ জানলে বাজারের চাহিদা সহজে বোঝা যায়। বিক্রয়, কাস্টমার আচরণ, ট্রেন্ড সবই বিশ্লেষণ করে ব্যবসা পরিকল্পনা করা যায়। উদাহরণস্বরূপ, একটি খাবারের দোকান বিক্রয় তথ্য বিশ্লেষণ করে বিক্রয় বেশি হওয়ার সময় অনুযায়ী কর্মী নিয়োগ করতে পারে। কন্টেন্ট ক্রিয়েশন দক্ষতা। ভিডিও, ব্লগ, ইমেজ, কন্টেন্ট আকর্ষণীয় না হলে দর্শক ধরে রাখা কঠিন। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা তার পণ্যের ভিডিও টিউটোরিয়াল তৈরি করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করলে গ্রাহক আগ্রহী হয় এবং বিক্রয় বৃদ্ধি পায়। Digital payment system. Mobile banking, credit card, wallet সব পেমেন্ট ব্যবহার করে উদ্যোক্তা দ্রুত এবং নিরাপদ লেনদেন করতে পারে। উদাহরণস্বরূপ, একটি অনলাইন দোকান কাস্টমারদের বিকল্প পেমেন্ট দেয়, বিক্রয় চল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। অনলাইন নিরাপত্তা। ডিজিটাল ব্যবসায় সাইবার নিরাপত্তা অপরিহার্য। হ্যাকার বা ফ্রড থেকে রক্ষা না পেলে ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে। উদাহরণস্বরূপ, একটি ছোট ই কমার্স সাইট এসএসএল সার্টিফিকেট ব্যবহার করলে গ্রাহকের আস্থা বৃদ্ধি পায়। প্রতিযোগিতামূলক বাজার বিশ্লেষণ। প্রতিদ্বন্দ্বীর কৌশল বিশ্লেষণ উদ্যোক্তার জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, একটি কফি শপ প্রতিদ্বন্দ্বীর ডিজিটাল প্রচারণা পর্যবেক্ষণ করে নিজস্ব অফার তৈরি করে। এটি বিক্রয় বৃদ্ধি এবং বাজারে টিকে থাকার জন্য কার্যকর। ব্র্যান্ডিং কৌশল। অনলাইন ব্র্যান্ড তৈরি করা কঠিন হলেও অপরিহার্য। উদাহরণস্বরূপ, একজন হস্তশিল্প উদ্যোক্তা কাস্টম লোগো, প্যাকেজিং এবং কন্টেন্ট ব্যবহার করে বিশ্বস্ত গ্রাহক তৈরি করতে পারেন। প্রযুক্তি সমন্বয়। Mobile app, web app, A I tool সব ব্যবহার করে ব্যবসা দ্রুত বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ, এআই চ্যাটবট ব্যবহার করলে গ্রাহকের সাথে চব্বিশ বিভাজন সাত যোগাযোগ রাখা যায়। কাস্টমার এঙ্গেজমেন্ট। ডিজিটাল মাধ্যমে গ্রাহকের সাথে সম্পর্ক গড়া খুব জরুরি। উদাহরণস্বরূপ, ইনস্টাগ্রামে প্রশ্নোত্তর সেশন করলে গ্রাহক আগ্রহী থাকে এবং ব্র্যান্ডের প্রতি আস্থা বাড়ে। ডিজিটাল শিক্ষার গুরুত্ব। উদ্যোক্তারা নতুন প্রযুক্তি শিখতে অনলাইন কোর্স ও ওয়েবিনারে অংশ নিতে পারেন। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা এসইও কোর্স করলে তার অনলাইন স্টোর দ্রুত র্যাঙ্কিং পায়। সময় ব্যবস্থাপনা। ডিজিটাল টুল ব্যবহার করে সময় বাঁচানো সম্ভব। উদাহরণস্বরূপ, গুগল ক্যালেন্ডার, ট্রেলো ব্যবহার করলে কাজের অগ্রগতি ট্র্যাক করা সহজ হয়।
অনলাইন প্রতিযোগিতায় অংশগ্রহণ। কন্টেস্ট, হ্যাকাথন, ডিজিটাল চ্যালেঞ্জ এগুলো উদ্যোক্তার জন্য বড় সুযোগ। উদাহরণস্বরূপ, একটি স্টার্টআপ অনলাইন হ্যাকাথনে অংশ নিয়ে বিনিয়োগ পায়। নতুন বাজার অন্বেষণ। ডিজিটাল মাধ্যমে নতুন ভোক্তা ও নিচ মার্কেট খুঁজে পাওয়া যায়। উদাহরণস্বরূপ, একজন হস্তশিল্প উদ্যোক্তা আন্তর্জাতিক ই কমার্স প্ল্যাটফর্মে যোগ দিয়ে বিক্রয় বৃদ্ধি করে। উদ্ভাবনী ধারণা বাস্তবায়ন। ডিজিটাল প্রযুক্তি নতুন ধারণা পরীক্ষা এবং বাস্তবায়নের সুযোগ দেয়। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা এআর অগমেন্টেড রিয়ালিটি ব্যবহার করে অনলাইন ফ্যাশন শোরুম তৈরি করেন। ক্রেতা ফিডব্যাক নেওয়া। অনলাইন রিভিউ এবং ফিডব্যাক ব্যবসার উন্নতি নির্ধারণ করে। উদাহরণস্বরূপ, একটি রেস্টুরেন্ট গ্রাহকের অনলাইন রিভিউ বিশ্লেষণ করে মেনু উন্নত করে। ডিজিটাল কৌশল পরিকল্পনা। বাজারে টিকে থাকতে উদ্যোক্তাদের দীর্ঘমেয়াদী ডিজিটাল পরিকল্পনা থাকা জরুরি। উদাহরণস্বরূপ, সোশ্যাল মিডিয়ায় ছয় মাসের কন্টেন্ট পরিকল্পনা তৈরি করে ধারাবাহিক প্রচারণা চালানো যায়। প্রযুক্তি খরচ ও বাজেট। ডিজিটাল ব্যবসায় প্রযুক্তি ও সফটওয়্যারের খরচ বোঝা জরুরি। উদাহরণস্বরূপ, সঠিক বাজেট ছাড়া এআই টুল ব্যবহার করলে বিনিয়োগ ব্যর্থ হতে পারে। সামাজিক প্রমাণ ও রিভিউ। গ্রাহকের রিভিউ ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, অনলাইন দোকানের পাঁচ তারকা রিভিউ বিক্রয় বাড়ায়। অনলাইন প্রচারাভিযান। সামাজিক মাধ্যম, গুগল অ্যাডস সঠিক প্রচারণা বিক্রয় বাড়ায়। উদাহরণস্বরূপ, ফেসবুক অ্যাডস ব্যবহার করে নতুন পণ্যের বিজ্ঞাপন দিয়ে বিক্রয় দ্বিগুণ করা যায়। নিয়মিত বিশ্লেষণ। ডিজিটাল মার্কেটের পরিবর্তন অনুযায়ী কৌশল পরিবর্তন জরুরি। উদাহরণস্বরূপ, গুগল অ্যানালিটিক্স থেকে তথ্য দেখে প্রচারণা পরিবর্তন করা যায়। ব্যক্তিগত ব্র্যান্ডিং। উদ্যোক্তার নিজস্ব অনলাইন পরিচিতি গ্রাহক আস্থা বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা নিজের লিঙ্কডইন প্রোফাইল নিয়মিত আপডেট করে ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা তৈরি করে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। প্রযুক্তি অনুসরণ। নতুন সফটওয়্যার, টুল, এআই প্রযুক্তি উদ্যোক্তাদের জন্য নতুন সুযোগ দেয়। উদাহরণস্বরূপ, নতুন ডিজিটাল পেমেন্ট টুল ব্যবহার করে বিক্রয় বৃদ্ধি করা যায়।
সময়োপযোগী সিদ্ধান্ত। ডিজিটাল ব্যবসায় দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রতিযোগিতায় টিকে থাকতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, ট্রেন্ডিং প্রোডাক্ট দ্রুত সরবরাহে যুক্ত করা। অনলাইন যোগাযোগ দক্ষতা। ইমেল, চ্যাট, ভিডিও কল, গ্রাহকের সাথে সম্পর্ক গড়তে ডিজিটাল যোগাযোগ প্রয়োজন। উদাহরণস্বরূপ, জুম কলের মাধ্যমে আন্তর্জাতিক ক্লায়েন্টের সাথে আলোচনা করে চুক্তি করা যায়। সৃজনশীল প্রচারাভিযান। Video, meme, infographic, creative marketing গ্রাহক আকৃষ্ট করে। উদাহরণস্বরূপ, একটি ছোট কফি ব্র্যান্ড ইনস্টাগ্রাম রিলস ব্যবহার করে নতুন ক্রেতা আকর্ষণ করে। দলগত সহযোগিতা। Digital team tool, Slack, Trello ব্যবহার করে দল কার্যকরভাবে কাজ করতে পারে। উদাহরণস্বরূপ, একটি স্টার্টআপ বিভিন্ন শহরে থাকা কর্মীদের ডিজিটালভাবে একত্রিত করে কার্যক্রম পরিচালনা করে। অনলাইন প্রতিযোগিতা পর্যবেক্ষণ। প্রতিদ্বন্দ্বীর অনলাইন কার্যক্রম পর্যবেক্ষণ ব্যবসাকে শক্তিশালী করে। উদাহরণস্বরূপ, এসইও এবং সোশ্যাল মিডিয়া স্ট্র্যাটেজি লক্ষ্য করে নিজের কৌশল উন্নত করা যায়। ডিজিটাল সম্প্রসারণ। বাজার সম্প্রসারণ এবং আন্তর্জাতিক ক্লায়েন্ট অনলাইনে সহজ। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা ইবে বা এটসি ব্যবহার করে বিদেশি বাজারে পণ্য বিক্রি করতে পারে। ক্রমাগত আপডেট। ডিজিটাল ট্রেন্ডের সাথে খাপ খাইয়ে নেওয়া ব্যবসাকে প্রতিযোগিতায় রাখে। উদাহরণস্বরূপ, নতুন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যবসা প্রোফাইল খোলা। উদ্যোক্তা মনোভাব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সাহস, অধ্যবসায় এবং নতুন প্রযুক্তি শিখতে ইচ্ছা। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা তার ব্যবসা চব্বিশ বিভাজন সাত মনিটর করে, নতুন ধারণা গ্রহণ করে এবং পরিবর্তিত পরিস্থিতিতে দ্রুত খাপ খায়। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।